সূরা ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের কিছু গুণ বর্ণনা করছে যে এই গুণ যাদের আছে তারা আমার বান্দা। আল্লাহর বান্দাদের একটা গুণ বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে যে আল্লাহর বান্দারা কি করে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ওয়া ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আমার বান্দা যারা, তারা রাতের বেলা পিঠটাকে বিছানা থেকে আলাদা রাখে। আল্লাহর বান্দারা কি করে? রাতে পিঠটাকে বিছানা থেকে আলাদা রাখে। এখন এই যে পিঠ থেকে বিছানা আলাদা রাখা, এটা যদি এমন হইতো যে মাগরিব থেকে আরম্ভ করে ফজর পর্যন্ত সে শোই না, ঘুমাই না, কিন্তু এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? রাসূল একদিন শুনলেন তিনজন সাহাবী রসুলের ঘরের পাশে বসে বসে কথা বলতেছে। তার মধ্যে একজনে বলতেছে যে আমি এখন থেকে রাত্রে আর ঘুমাবো না, সারা রাত সজাগ থাকবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাইকা জিজ্ঞাসা করলেন যে তুমি কি এই কথা বলছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি বলছি। বলে না, এটা আমার সুন্নত না। দেখো আমি নবী হওয়া সত্ত্বেও কি করি, রাতে ঘুমাই, আবার উঠে নামাজ পড়ি, আবার স্ত্রীদের হক হুকুক আদায় করি। সুতরাং ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার উম্মত না। তাইলে এখানে এই রাত সজাগ থাকা একটা হলো সর্বোচ্চ, আরেকটা হলো সর্বনিম্ন। আরবের লোকেরা সারাদিন উঠ রাখে, উঠে পিছনে সময় কাটানো রোদের মধ্যে, সন্ধ্যার আগেই রোদটা কমে ঠান্ডা হয়ে যায়। আরব দেশে যারা গেছে তারা বুঝে, তিনটার পর থেকেই ঠান্ডা হয়ে যায়, আসরের পরে তো একেবারেই ওয়েদার ঠান্ডা হয়ে যায়, তখন মানুষের ঘুম আসে। সারাদিন কষ্ট ক্লাস করে উঠ ঘরে আনিয়া আটকানোর পরে তারা শুয়ে পড়ত, ঘুমায় যেত, সন্ধ্যায় ঘুমায় যেত। কিন্তু যে সমস্ত মানুষ মাগরিবের নামাজ পড়ে তাদের পক্ষে কি ঘুমানো সম্ভব? এখন তো রাত হয়ে গেছে, আমরা যদি নামাজ না থাকতো হিন্দুরা এখনই ঘুমায় যেতে পারে, কিন্তু আমরা পারে না। কিসের জন্য হজাগ হয়েছেন? কিসের জন্য? মাগরিবের পরে আবার একটু ঘুমাইতে চেষ্টা করলেও ঘুমাইতে পারে না। কিসের জন্য? এশার কারণে।
তো এই যে রাতের মাগরিব এবং এশা, এতে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা চলে যায়। পুরো রাতের মধ্যে এটুকু আপনি কি করতে পারেন না, ঘুমাইতে পারেন না। তাইলে বিছানা থেকে পিঠ আলাদা রইল কিনা? দুই আড়াই ঘন্টা রইল না পিঠ আলাদা? আবার যারা ফজরের নামাজ পড়বে, তারা যারা ফজর নামাজ পড়বে না তাদের থেকে এক দেড় দুই ঘন্টা আগে উঠতে হয় না? এই ফজর মাগরিব এশা এবং ফজরের নামাজ জামাতে পড়ে, তারা ওই রাত্রি জাগরণের সওয়াব পায় এবং তাদের পিঠ বিছানা থেকে আলাদা থাকার যে গুণ, যে বৈশিষ্ট্য, এটা তাদের অর্জন হলো। এই জন্য কমাস কম কম পক্ষে মাগরিব, এশা এবং ফজর যারা জামাতের সাথে আদায় করবে তারা রাত্রি জাগরণের কিভাবে সওয়াব পাবে কম পক্ষে, এটা হলো সর্বনিম্ন। আর সর্বোচ্চ সর্বোচ্চ যারা এর ফাঁকে রাত্র বারোটা একটার পরে উঠিয়া যদি কেউ দুই রাকাত সর্বনিম্ন উপরে আট রাকাত নামাজ তাহাজ্জুদ পড়ে, তাইলে সে পুরা রাত আল্লাহর জন্যে পিঠটাকে বিছানা থেকে আলাদা রাখছে বলিয়া ফেরেশতারা লিখে দিবে। যেমন ধরেন আমরা যারা শিক্ষকতা করি, আমরা বছরে পঁচাশি দিন, আগে একশো বিশ দিন ছুটি পাইতাম। এই ছুটির সময় আমরা কি অফিসে যাই, ক্লাসে যাই? আমাকে বেতন বেতন ধারা আছে না? আপনারাও যারা মাগরিব পড়বেন, এশা পড়বেন আর ফজর পড়বেন, এই হারাত ঘুমাইলেও এইটা আপনাদের ওই রাত্রি জাগরণের মধ্যে আল্লাহ শামিল করে দেবেন। মানে ঘুমাইছেন, যেমন আমরা বাড়িতে কাম করছি কিন্তু আমাকে বেতন ঠিক, আপনারা ঘুমাইবেন কিন্তু আপনাদের সওয়াব ঠিক। আর এর মধ্যে যদি মাদ্রাসা খোলা হয় কোনো কাজে, বন্ধের মধ্যে যদি কাজ করে, তাহলে আমরা যাই না দুই চার দিন মাদ্রাসায়, বন্ধের মধ্যে কাজ করে গেছে, তখন আমরা যাই। তো ঠিক এরকম রাতে যদি আমরা পায়খানা প্রস্রাবের জন্য উঠি, তখন উজু করে দুই রাকাত নামাজ কমপক্ষে পড়তে পারি, তাইলে তো সর্বোচ্চ সওয়াব আমরা পাবো, তাহাজ্জুদের সওয়াব আমরা পাবো। তাইলে কমপক্ষে আমরা চেষ্টা করব মাগরিব, এশা এবং ফজরের নামাজ জামাতে পড়তে। আজকে মাগরিবে যত মুসল্লি হয়েছে, এশাতেও আশা করি মোটামুটি হবে, কিন্তু ফজরে মুসল্লি নাই, তাই না? এখন ফজরে যদি জামাতে আসেন তাইলে পুরা রাত জায়গায় ইবাদত করলে যে সওয়াব হইতো সেই সওয়াব ফেরেশতারা আপনার আমার আমলনামায় লিখে দেবেন। আল্লাহ আমাদেরকে ফজরের নামাজও এরকম জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।